কষ্ট করে কেন ঠোঁটে লিপস্টিক দাও, ডাইরেক্ট দাঁতে দিয়ে দিলি তো হয়।
ভাবি দেখতে কেমন রে? অনেক সুন্দর না?
সুন্দর শুধু, আমার বউয়ের শুধু ডানা দুইটা নাই, আর দেখতে হুবহু পরীর মতো।
তুই কইছিস না তোর বউ ডানা কাটা পরি? হ্যাঁ, আরে ডানা কাটা পরি কি বেটা, তোর বউ তো একটা দাঁতলা পরি।
এই তুমি কি আনছো এগুলা?
কি আছে
হ্যাঁ, আমার বাসার সাথে এগুলা যায়
দেখে পাচ্ছ না কি আনছি? ভুলে যাও না, এ বাড়ির এক বছরের ভাড়া কিন্তু আমার মাও দেয়।
না? সেটা তো ঠিক আছে, মানে তুমি এত তাড়াতাড়ি চলে আসলা, আরো কয়েক মাস বেড়ায় আসতা, তোমার আম্মা খুশি হইতো।
তাতে তোমার কুটি বাজে গেছে। হ্যাঁ বসা, কি আছে তোমার? হ্যাঁ তুমি কি ভুলে গেছো প্রেম করার সময় কি করছিলে? সারা রাত ধরে কথা করছিলে, ব্যান্তামাত কথা করছিলে, ঘুমাবে দিচ্ছিল না, কি করছিলে যে ল্যানের থেকে ঘুমাও। আর এখন না তাড়াতাড়ি যাচ্ছে দেখে, বাপ রে বাপ, তাড়াতাড়ি এলে কে? এই যে আমি এলাম, আমাকে তো একবারও জিজ্ঞেস করলেন না যে আমার মাও কেঙ্কা আছে।
ও এখনই তো জিজ্ঞাসা করতাম, তা মা কেমন আছে?
খুব ভালো আছে, খালি আনা বাতের বেদনা, হার্টের অসুখ আর ডায়াবেটিক্স, খুব ভালো আছে।
কি বলো, একটা মানুষের এত সমস্যা, তারপরে সে কিভাবে ভালো আছে?
এরকম কথা বলে মায়ের কথা কি খারাপ কওয়া যায়? দোয়া করার জন্য আমার মা যেন আরো ভালো থাকে। শোনো, তুমি আমার স্বামী, তোমার কাছে একটা বুদ্ধি লেই।
কি বুদ্ধি?
ওই যে আমাদের ওটা একটা জমি আছে না, ওই জমিটা বিক্রি করে যাচ্ছি, বিক্রি করে কিছু টাকা আসবি, ওই টাকা দিয়ে নির্বাচনের দাঁড়ামো।
তুমি নির্বাচনের কি বুঝো? আর তুমি যদি নির্বাচন করো, তুমি তো নিজের ভোটটা ছাড়া আর কারো ভোট পাবা না।
এ নির্বাচন বোঝা লাগবে কে হে? নির্বাচনের দাঁড়ামো, নিউজ হবে, মানুষ আমাকে চিনবে, এটাই হচ্ছে। আমার যেতাও লাগবে না, আমাকে ভোট দেওয়াও লাগবে না।
আচ্ছা, দুই দিন পর পর তুমি কি শুরু করো বলো তো? একবার গান গাও, তারপর কবিতা লেখো, এখন আবার নির্বাচন করবা। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে নির্বাচন করবা কি করবা না, এটা পরে দেখা যাবে, এখন ঘরের ভিতরে যাও, যাও।
এটা তোমার কুটি ফাটা যাচ্ছে, লাগলে আমি মিউজিক ভিডিও করবো।
আচ্ছা ঠিক আছে, তোমার যা খুশি তুমি তাই করো। এত দূর থেকে আসছো, তুমি তো নিশ্চয়ই টায়ার্ড, যাও উপরে যাও, উপরে গিয়ে রেস্ট নাও।
ঢং দেখে বেশি না মোটে।
কেন যে না দেখা প্রেম করতে গেছিলাম, একবার দেখলেই তো কাজ হয়ে যেত। লোভ করছিলাম না, এমন ধরা খাইছি। কি ব্যাপার, তোমার এখনো হয় নাই?
হাসে তা না, তা তো ধরছে তো, সেটা মুছিচ্ছিলাম।
কষ্ট করে কেন ঠোঁটে লিপস্টিক দাও, ডাইরেক্ট দাঁতে দিয়ে দিলি তো হয়।
কি কস বুঝলাম না,
না ওই আমি বলছি কি, তুমি লিপস্টিক দিতে গিয়ে যদি তোমার দাঁতে লেগে যায়, ঠোঁটে লিপস্টিক কি দরকার, তুমি দাঁতেই দিবা, দাঁতে দিয়ে এরকম করবা, এই যে দেখো এরকম করলে দেখবা যে লিপস্টিক হয়ে গেছে আর ঠোঁটে, মানে আর দেওয়া লাগবে না। প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো।
তামসা করো আমার সাথে।
না না তামাশা করবো কেন, সত্যি কথা বলছি।
শোনা, কাল করলে আমরা বেড়াবে যাবো, ঠিক আছে?
মাপ চাই, আমি তোমার সাথে বাইরে যেতে পারবো না।
কে কি আছে
আমার বন্ধুর চাচার কথা মনে আছে?
মনে থাকবি লাগে?
ওইখানে যে তোমার নিয়ে গেছিলাম, সবাই আমাকে একটা মিথ্যা অপবাদ দিচ্ছে, বললো যে আমার চাচা মারা গেছে, আমরা সবাই কানলাম, তোর বউ শুধু হাসলো।
আমি তো কান দিচ্ছিলাম।
সেটা তো শুধু আমি জানি,
এটা তো আমার সমস্যা, এটা আমার দাঁতের সমস্যা। আমি হাসলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁদলো করে আমার দাঁত বাইরে যায়, কি করবো? তবে আমি এই প্রবলেম থেকে একটা মুক্তির উপায় বাইর করছি।
তাই নাকি?
হ্যাঁ, যখন বগুড়াতে আসলাম না, প্র্যাকটিস করছি, দুই ধরনের প্র্যাকটিস। এই যে আমার তো ঝাঁপ বন্ধ হয় না, বুঝছো? এই ঝাঁপ বন্ধ করার জন্যে এক হচ্ছে শাটার প্র্যাকটিস, দুই হচ্ছে হুক প্র্যাকটিস। শাটার প্র্যাকটিস তোমাকে দেখাই। যখন আমার ঝাঁপ বন্ধ হয় না, তাও যখন বন্ধ হয় না, খুলেই যায়, তখন হচ্ছে হুক প্র্যাকটিস।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। তাই এটা সবসময় করতে পারবা তো রেগুলার?
কৃষক পারবো না, প্র্যাকটিস করছি না।
আচ্ছা ঠিক আছে, শোনো, ওই কালকে বাইরে নিয়ে যাবো না তোমার, সমস্যা নেই। এখন অনেক রাত হয়েছে, চলো শুয়ে পড়ি। কিন্তু একটা কথা, বাইরে যে আমার সাথে যাবা, যদি আমার কোনো পরিচিত লোকের সাথে দেখা হয়, তুমি কিন্তু আমার থেকে একটু দূরে দূরে থেকো। হ্যাঁ
কৃষক কি হচ্ছে? পাক্কা গরিব চোখ। হ্যাঁ হ্যাঁ, প্রেম করে বিয়ে করছি, আমার ঝাঁপ বন্ধ হোক বা না হোক, মরার আগ পর্যন্ত আমার হাত ছাড়া যাবে না, পাশ ছাড়া যাবে না, বোঝনি?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
শত এখন।
হ্যাঁ লাইটটা নিবে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দোস্ত, এই বন্ধু, আরে এদিকে তাকা, ওইদিকে কি? ওই বন্ধু
আরে সাদ্দাম, কি অবস্থা, কখন আইলি?
ভালো আছি। তুই এই জায়গায় কেমনে কি বন্ধু? হ্যাঁ, তুই আমারে কি কইছিলি? বাবা আমি মইরা গেল জীবনে পুরান ঢাকা ছাড়বো না। পুরান ঢাকার ওই বিরিয়ানির ঢাকের মধ্যে আমি জন্ম হয়েছি, বিরিয়ানি খেয়ে বড় হয়েছি, পুরান ঢাকা আমার ভালোবাসা, পুরান ঢাকা আমার সব। এখন কি আমি তোরে কি কইছিলাম? আমারে এই চুপা চুপা ছাড়, উত্তরায় আয়, পরিবেশের দরকার আছে। তুই যখন ভবিষ্যতে বিয়ে করবি, বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চা বড় করার জন্য পরিবেশের দরকার আছে। এই পরিবেশ কি পুরান ঢাকা আছে? নাই, সব চিপা চাপা। কি করলি তুই? শেষ পর্যন্ত আইলি তো আইলি, পানি গোলা করে তারপর উত্তরায় আইলি।
বোকার মতন কথা বলিস কেন? হ্যাঁ, পুরান ঢাকা ছেড়ে আসছি, তাতে কি হয়েছে? আমার কি পুরান ঢাকার প্রতি ভালোবাসা, মহব্বত, দরদ এগুলো কমে গেছে? এখন আগের মধ্যে আছে। শোন, পরিবেশ পরিস্থিতি অনেক কিছু করতে বাধ্য করে। এই দেখ, আমি আমার নিজের কিভাবে চেঞ্জ করে ফেলাইছি, আমার ভাষা চেঞ্জ করে ফেলাইছি, আমার জায়গা চেঞ্জ করে ফেলাইছি।
আল্লাহ জানে আর কত কিছু চেঞ্জ করতে হয়।
চেঞ্জ তো করবি, হায় হায় রে, চেঞ্জ তো তোর মনের ভিতরে, মনও চেঞ্জ হয়ে গেছে। তুই তো বেইমান বন্ধু, একটা বেইমান। আমি যে তোর ক্লোজ ফ্রেন্ড, তুই বিয়া করলি, বন্ধুরে জানানোর প্রয়োজন বোধ করলি না, এটা কোনো কথা? হ্যাঁ আমা ভাবির দেখতে কেমন রে? অনেক সুন্দর না?
সুন্দর শুধু পরি দেখছস, পরি যে ডানালা পরি, আমার বউয়ের শুধু ডানা দুইটা নাই, আর দেখতে হুবহু পরীর মতো।
ইসি রে, এত সুন্দর ভাবির একটু আমি দেখতে চাই। বন্ধু তোর বাসা কই? এই জায়গায় না?
সরি, ভাবির সাথে দেখা করানো যাবে না। পুরান ঢাকা আমি কেন ছাড়ছি?
কেন?
তোমার ভাবিরে নিয়ে যখন আমি রাস্তায় বের হইতাম তখন মানুষজন শুধু ফলো করতো, এবং ফলো করতে করতে আমার বাড়ির সামনে পর্যন্ত চলে আসতো। আইসা কি করতো জানোস? লাইন ধরে দাঁড়ায় থাকতো, তোর ভাবির সাথে দেখা করবো।
কস কি?
হ্যাঁ
মানে ভাবি এত সুন্দর, বাইরে ভাবির তো দেখতে ইচ্ছা করতেছে, নায়িকার মতো না রে বন্ধু?
জি। আরে নায়িকার মতন তো ঠিক আছে, কিন্তু বাংলাদেশি নায়িকার মতন না, এই হলিউড বলিউড তামিল নায়িকা আছে না, অগো মতন দেখতে তোর ভাবি।
আরে কি কপাল তোর, হ্যাঁ ভাবির লেগা মানুষ লাইন দিয়ে খাড়ায় থাকে, আর আমার কপাল তারা বড় একটা কপাল আমার। আমি মনের মতো বউ পাই না রে বন্ধু, কালা খাড়ো।
তোমার চেহারা মনে হয় একদম রাজপুত্রের মতন, যেটা পাইছো বউ এটা নিয়ে ভালো থাকো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আসো না, তোমার ভাবির সাথে দেখা করতে হবে না, তুমি শুধু আমার জন্য আর তোমার ভাবির জন্য দোয়া করো, তাইলেই হবে।
ঠিক আছে।
আমি আসছি।
এই আপনি এখানে কেন?
তুই এটা কি করিচ্ছ?
তুই সিরিয়াস নাকি?
আরে চিনি মানে সব তো শেষ, আরে দেখে তো মুডটা নষ্ট হয়ে গেল। এই আপনি এখানে কি করেন? হ্যাঁ আপনার সাথে কি এই পরিবেশ যায়?
এই পরিবেশ, হ্যাঁ তুই আমাকে চিনস? আমি বিল K I double S kiss, Bilkis, যেখানে দাঁড়ায় সেইখান থেকে পরিবেশ তৈরি হয়, বুঝছো?
দেখছস বন্ধু, দেখছস? হ্যাঁ এই ভাইয়া কয় কি? হ্যাঁ বলে বিল K I double S kiss, Bilkis, Bilkis যেখানে দাঁড়ায় সেখানে বলে অটো পরিবেশ তৈরি হয়ে যায়। এই অটো পরিবেশ তৈরি হয়ে যায় মানে কি? হ্যাঁ এইসব কথা বলতে না বন্ধু কলিজা লাগে। হুম হুম
কলিজা, বগুড়া মাসে কলিজা নাই।
কলিজা ছাড়া মানুষ।
তুই আমার কলিজা চিনাস রে? হামগে বগুড়ার মানুষের কলিজা এতটুকু না, পুরা শরীরটাই কলিজা, কলিজার মধ্যে শরীর থাকে, কি বুঝলি?
বন্ধু তুই জাগা, চলো পরে কথা কম, যা যা।
আরে জামুগা মানে তুই আয়, এইসব মেয়ে মানুষের লগে কথা বলে আমাদের ইজ্জত থাকবে বেটা। আয়। এই আপনি জানতো,
আমি করে যাবো। তোর তো বুকের পাটা অনেক রে। এই তুমি কিছু করছো না?
বলতেছি, যা না, যা, পরে আসিস, যা।
এই আপনি কিন্তু আমাদের দুই বন্ধুর মাঝখানে ডিস্টার্ব করতেছেন। আর তুইও তো আসিস বন্ধু, একটা অপরিচিত মেয়ের লগে কথা কইতেছিস কে? হ্যাঁ আর মুখটা দেখ, দেখ না তুই একটু ভালো করে চায়া দেখ। কিছু শ্রমিক আছে না, গাড়ির মধ্যে কোদাল নিয়ে মাটি কাটতে যায়। এই শ্রমিক যদি এই মহিলাকে দেখে তাহলে ওই কোদাল ফালায়া উনারে গাড়ে করে নিয়ে যাবে, যায়া তারে যে কোদাল দাঁত আছে না, এই দাঁত দিয়া মাটি কাটবে।
তুই অক্সিনস?
চিনি মানে আমার বন্ধু।
তোর বন্ধু আমার শ্রমিক।
কি
কথা কও না কে?
স্বামী?
বন্ধু বন্ধু তোর কাছে দুই হাত জোর করে কইতেছি, তুই কারো কাছে এই কথাটা কইস না, বুঝছস? কইলে কিন্তু আমার মান সম্মান থাকবো না। হ্যাঁ,
কোন কথা কবি না, বুঝে কও।
ও তুমি আসার আগে আমার বন্ধুর একটা কথা বলছিলাম, বুঝছো? এটা বলতে মানা করছি। আরে
আমি সব বুঝে পাচ্ছি, তুমি খালি বাড়ির চলো। কি
হিসাব মিলে গেছে আরে বন্ধু, হিসাব মিলে গেছে। তুই কইছিস না তোর বউ ডানা কাটা পরি? হ্যাঁ, আরে ডানা কাটা পরি কি বেটা, তোর বউ তো একটা দাঁতলা পরি, একটা কোদাল পরি, কোদাল। এই সব পরি লইয়া তুই আমার লগে বড় বড় বড়াই করে কথা কস না, আবার কস পুরান ঢাকায় তোর বউয়ের পিছনে সিরিয়াল ধরে। ধরবই তো, ধরার মতোই তো জিনিস তোর বউ। আরে বাপরে, তোর বউ তো এই জায়গায় থাকুনের জিনিসটা রে ভাই, দুনিয়াতে কি লেগে থাকবো? আরে জাদুঘরের মধ্যে রাখ, মানুষের টিকিট দিয়ে দেখবো।
তুই তো আমাকে চিনিস না, এটা তোর বুকে মেলা পাড়া, তোর গ্যাগত পাড়া দিয়ে তুমি বাড়ির চলো, আসো।